হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical hacking এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে আমাদের সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং কোর্সের উপরে আপনারা বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই ডিসকাউন্টগুলো পাওয়ার জন্য সরাসরি আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানাটি হচ্ছে hackshopbd.com লিখে আপনারা যখন গুগলে সার্চ করবেন আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে হ্যাকিং কোর্স যে সেকশনটি আছে এখানে চলে যাবেন। তো এখানে গেলে আমাদের সমস্ত কোর্সগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের যে 499 টাকার যে কোর্সগুলো আছে এগুলো যদি আপনি পারচেস করেন বা কিনেন সেক্ষেত্রে কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। আর এইটার সাথে আপনি 499 টাকার আরও একটি কোর্স আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। বাই ওয়ান গেট ওয়ান অফারটা থাকছে কিন্তু। আর এরপরেও আপনাদের আরও অফার থাকছে যারা ফুল সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং কোর্স নেবেন। যেমন হচ্ছে এই যে আমাদের যে Android full cyber security and ethical hacking course আছে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। তো এখানে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা কুপন কোড ব্যবহার করেন। কুপন কোডটা হচ্ছে 2025। 2025 যদি আপনি কুপন কোড ইউজ করেন, শুধুমাত্র এই আপনারা অ্যান্ড্রয়েড ফুল কোর্স, তারপরে হচ্ছে আমাদের এই কোর্স অ্যান্ড্রয়েড হ্যাকিং কোর্স এটা, আর এই যে 6 সাইবার সিকিউরিটি যে কোর্স আছে এই কোর্সের মধ্যে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য, এখন থেকে আগামী 3 দিনের ভিতর যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অফারটি পেয়ে যাবেন। আর অফারটি নেয়ার জন্য আমাদের যে WhatsApp নাম্বার আছে, যে দেখতে পাচ্ছেন এটা hotline number plus WhatsApp number. আপনি যখন কোনো কোর্স কিনবেন এখান থেকে কোর্স কেনার পরে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে বা এই নাম্বারে WhatsApp করলে আপনার পছন্দ অনুযায়ী কোন কোর্স নেবেন বাই ওয়ান গেট ওয়ানে আপনি সেটা আমাদের জানাই দিলে আপনাকে ওইখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া হবে, আপনি কোর্সের ভিডিওগুলো ডাউনলোড করে দেখতে পারবেন। আর কোর্স কেনার নিয়মটা আমি দেখাই দিচ্ছি। যদি আপনি ফুল কোর্সগুলো কেনেন যেটার মধ্যে কুপন কোড থাকবে সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বাই নাও যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে পেমেন্টের পেজে নিয়ে যাবে। তো এখন এটার প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন টোটাল বিকাশ খরচ সহ আপনার কিন্তু 2036 টাকা আসছে। তো এইটা যখন আমরা কুপন কোড ইউজ করবো, এই যে দেখতে পাচ্ছেন have a coupon code, এখানে যখন আমরা ক্লিক করব, আমরা যদি 2025 এই কুপনটা ইউজ করি, অ্যাপ্লাইতে ক্লিক করি, তো আপনারা কিন্তু এখানে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। টোটাল অ্যামাউন্টটা এখন দেখতে পাচ্ছেন 1527 টাকায়। 1527 টাকায় কিন্তু আপনি অনেকগুলো কোর্স, অ্যান্ড্রয়েডের যে কোর্সগুলো আছে সমস্ত কোর্সগুলো কী কী থাকবে এখানে পোস্টারে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে গিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার কিন্তু ওই ফর্মটা পূরণ করে এখানে আমাদের যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে সেন্ড মানি করে এখানে আপনার নাম, মোবাইল নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা, এখানে ট্রানজ্যাকশন আইডি যদি থাকে দিবেন, না দিলে দরকার নাই। আর এইখানে আপনার নাম ঠিকানা দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু অর্ডার হয়ে যাবে। আর অর্ডার করে আমাদের যে WhatsApp নাম্বার আছে, এই যে WhatsApp নাম্বার, এখানে যোগাযোগ করলে কিন্তু আপনি কোর্সের ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আর যারা মূলত হ্যাকিং গ্যাজেটস নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট, তারা আমাদের ওয়েবসাইট থেকে গ্যাজেটগুলো দেখতে পারেন। তো আমাদের যে নতুন গ্যাজেটগুলো এখানে আছে সেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের ব্ল্যাক হ্যাট স্পেশাল এডিশনের যে প্রো ভার্সনটা আছে, এইটার কিন্তু নতুন ফিচার অ্যাড হবে 2025 উপলক্ষে। তো যারা এখনও এই গ্যাজেটটি নেন নাই, ওয়েবসাইট থেকে নিতে পারেন। যে কীভাবে কাজ করে এখানে সমস্ত টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।